পা বাইধা হাত বাইধা ঝুলাইছে চোরের মতো ডিবি কার্যালয়ে পিটাইতেছে, দিয়েছে মেরে ফেলার হুমকিও, জানালেন নূর। জানাবো উন্নয়নের ধাপ্পাবাজি আর চলছে না। এবং সর্বশেষ জানাবো কোটা আন্দোলন, রেমিটেন্সে বড় ধাক্কা, ঝুঁকির মধ্যে দেশ, কপালে চিন্তার ভাঁজ হাসিনা সরকারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পা বাইধা হাত বাইধা ঝুলাইছে চোরের মতো ডিবি কার্যালয়ে পিটাইতেছে, দিয়েছে মেরে ফেলার হুমকিও, জানালেন নূর। কোটা সংস্কার আন্দোলনের সময় গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে এক নেতা ৪ লাখ টাকা দিয়েছেন বলে দাবি করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ। তবে নুরুল হক নূর জানিয়েছেন, আন্দোলন চলাকালে নয়, ঈদের সময় তার মেয়ের চিকিৎসার জন্য এ টাকা দিয়েছিলেন Bangladesh জাতীয় পার্টির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। গতকাল রবিবার রিমান্ড শুনানির আগে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে তিনি এই কথা বলেন। ৪ লাখ টাকা নেওয়ার অভিযোগের বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে নুরুল হক নূর বলেন, এটা আন্দালিব রহমান পার্থ আমার মেয়ের চিকিৎসার জন্য দিয়েছে ঈদের সময়। আমার মেয়ে অসুস্থ, সেইটা ওরা বলছে যে আন্দোলনের কারণে। আন্দোলনের কারণে না, পার্থ ভেতরে আছে, পার্থকে জিজ্ঞাসা করেন, বিএনপির কোনো নেতা না। রিমান্ডে অনেক নির্যাতন করা হচ্ছে জানিয়ে ডাকসুর সাবেক এ ভিপি বলেন, শোনেন, এবারের মতো হয় নাই ঝোলানো। সাবেক এমপি, মন্ত্রী, জাতীয় দলের নেতা ডাকসুর ভিপি চোরের মতো ঝুলাইয়া পাও বাইধা ফুটবলের মতো। তিনি বলেন, পা বাইধা হাত বাইধা ঝুলাইছে মোবাইল চোরের মতো, চোরের মতো ডিবি কার্যালয়ে পিটাইতেছে, জোর করে স্বীকারোক্তি চায় যে আমরা মেট্রো রেলে আগুন দিছি, বিটিভিতে আগুন দিতে তারেক রহমান টাকা দিছে, বিএনপি নাশকতা করাইতেছে, স্বীকারোক্তি নেওয়ার জন্য মারধর করতেছে, স্বীকারোক্তি দিলে কিছু করবে না। নুরুল হক নূর বলেন, আমরা অন্যায় করি নাই, দেশের মানুষকে অনুরোধ করব যে আমাদেরকে নয়, শুধু দেশকে মুক্ত করার জন্য গণ আন্দোলনের কোনো বিকল্প নাই। ৪00-৫০০ মানুষ হত্যা করেও যদি এ সরকার টিকে যায়, এরপর পাখির মতো গুলি করে মারবে। উন্নয়নের ধাপ্পাবাজি আর চলছে না। যুগে যুগে পৃথিবীর সকল স্বৈর শাসক উন্নয়নের ধাপ্পা দিয়েই জনগণকে বোকা বানানোর চেষ্টা করেছেন। শেখ হাসিনাও গত ১৪ বছর ধরে সেই পুরনো কৌশল অবলম্বন করে তার ফ্যাসিস্ট শাসন সাফল্যের সাথে চালিয়ে যাচ্ছেন। উন্নয়ন নাকি গণতন্ত্র, এই মার্কা স্লোগান দিয়ে তিনি কেবল Bangladesh এর জনগণের সকল অধিকারই হরণ করেন নাই, বহির্বিশ্বকেও যথেষ্ট পরিমাণে বিভ্রান্ত করেছেন। প্রথমে পাকিস্তান এবং তারপর Bangladesh আমলের ৭৫ বছরে শেখ হাসিনা সবচেয়ে দীর্ঘ সময়ে রাজত্ব করার রেকর্ড বহু আগেই পার করে এসেছেন।
পাকিস্তান আমলে সামরিক স্বৈরশাসক ফিল্ড মার্শাল আইয়ুব খান 11 বছর ক্ষমতায় ছিলেন। Bangladesh এর স্বাধীনতার পর জেনারেল এরশাদ 9 বছরের কাছাকাছি এবং বেগম খালেদা জিয়া 5 বছরের ব্যবধানে দুই দফায় 10 বছর রাষ্ট্র চালিয়েছেন। শেখ হাসিনার ক্ষমতার 19 বছরের মধ্যে 14 বছর টানা ফ্যাসিস্ট শাসন চলছে। এতটা দীর্ঘ সময় যত দুর্নীতিবাজী শাসকই ক্ষমতায় থাকুক না কেন, কিছু অবকাঠামো অবশ্যই নির্মিত হয়। এই শ্রেণীর শাসকদের আবার বড় প্রজেক্ট নিয়ে বিশেষ দুর্বলতা থাকে, কারণ একদিকে প্রচারের মাল মশলা বেশি পাওয়া যায় আর অন্যদিকে মেগা প্রকল্প থেকেই মেগা লুটপাটও করা যায়। জাতীয় পার্টির লোকজনেরাও দেখবেন এরশাদ আমলের রাস্তাঘাট, সেতু, কালভার্ট ইত্যাদি বানানোর বাগাড়ম্বর করতে কসুর করে না। পাকিস্তানেও আইয়ুব খানের উন্নয়নের প্রচার 6 দশক পরে এখনও চলে। আমার প্রজন্মের প্রবীণ মানুষদের মনে থাকার কথা যে 1968 সালে আইয়ুব খান সরকারি খরচে উন্নয়নের দশক নামে অনেক ঢাক ঢোল পেটানো উৎসবের আয়োজন করেছিলেন। অবশ্য শেখ হাসিনার অপচয় ও ঢাকঢোল পেটানোর বহর দেখলে সেই আইয়ুব খানও ভিমরি খেয়ে পড়ে যেতেন। যাই হোক, উন্নয়নের দশকের প্রোপাগান্ডার সামরিক স্বৈরশাসককে রক্ষা করতে পারে নাই। এক বছরের মধ্যেই 69-এর গণ অভ্যুত্থানে তার পতন হয়েছিল। Bangladesh এ পদ্মা সেতু নিয়ে 3 কোটি সংবাদ প্রচারের পরও হাসিনা গোষ্ঠীর আত্মপ্রশংসার খায়েশ মেটে নাই। মহাধুমধামে উদ্বোধনের পর সেই সেতু নিয়ে গোলাম মিডিয়ার এখনকার নিউজের স্যাম্পল হলো কলকাতার প্রথম বাস সেতু পার হলো কিংবা আজকের পদ্মা সেতুর টোলের রেকর্ড অথবা পদ্মা সেতুর কারণে প্রায় 40টি দেশের সাথে সংযোগ সৃষ্টি হবে ইত্যাদি ইত্যাদি। এদিকে বন্যায় সিলেট সুনামগঞ্জের কৃষক যে পথে বসেছে, অসহনীয় দ্রব্যমূল্যের চাপে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত যে ক্রমেই দিশেহারা হয়ে পড়ছে, $50 বিলিয়ন রিজার্ভের গালগল্প যে শূন্যে মিলিয়ে গেছে, সেদিকে সরকার কিংবা গোলাম মিডিয়ার কোনো ভ্রুক্ষেপ নাই। অভাবের কারণে খোদ রাজনীতিতে পারিবারিক কলহের জের ধরে এক মাঝবয়সী ক্ষুদ্র ব্যবসায়ী তার স্ত্রীকে হত্যার পর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। একই দিনে বাবা মা হারিয়ে তাদের ছেলে মেয়েরা পথে বসেছে। এই করুণ অসহনীয় পরিস্থিতি নিয়ে কোথাও কোনো আলোচনা শুনবেন না। অর্থনীতির পরিসংখ্যানগত চিত্রের দিকে খানিকটা নজর দেয়া যাক। সরকারের বানানো পরিসংখ্যানে দেশের মুদ্রাস্ফীতি 7% ছাড়িয়ে গেছে। বাজারে গেলে মালুম হচ্ছে প্রকৃত মুদ্রাস্ফীতি অনেক আগে 2 অঙ্ক পার করেছে। গত 3 মাসে শুধু ডলারের দাম বেড়েছে প্রায় 20%।
খাদ্যদ্রব্য, জ্বালানি তেল, গ্যাস ও বিদ্যুতের দাম সাধারণ জনগণকে পিষে মারছে, কিন্তু দালালদের মুখে প্রবৃদ্ধির গল্প ছাড়া আর কিছু নাই। Bangladesh ব্যাংকের হিসাবে 30 জুন দেশের রিজার্ভ ছিল 41 বিলিয়ন ডলার। এটা সম্পূর্ণ ধাপ্পাবাজির হিসাব। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি অনুযায়ী প্রকৃত রিজার্ভ 35 বিলিয়ন ডলারের ঊর্ধ্বে নয়। উপরন্তু আকর দেনা 2 বিলিয়ন ডলার জুলাই এর প্রথম সপ্তাহের মধ্যে পরিশোধ করতে হবে। অর্থাৎ হাতে রইল 33 বিলিয়ন ডলার, যা দিয়ে বড় জোর মাত্র 3.5 থেকে 4 মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। নানা রকম প্রণোদনা দিয়েও রেমিটেন্সের প্রায় 15% ধস সামাল দেয়া যাচ্ছে না। সে কারণে গোলাম মিডিয়ায় এখন আর রেমিটেন্স নিয়ে লাফালাফি দেখতে পাবেন না। গত এক বছরে রপ্তানি শতকরা 30% বৃদ্ধির বিপরীতে আমদানি বেড়েছে 40% উপরে। ফলে প্রতি মাসে 1 বিলিয়ন ডলারের উপরে চলতি হিসাবের ঘাটতি রয়েছে। শুধু তাই নয়, চলতি হিসাবের ঘাটতি বিপজ্জনকভাবে ক্রমবর্ধমান। একদিকে শেখ হাসিনা প্রফেসর ইউনূসকে জড়িয়ে বিশ্ব ব্যাংককে রাত দিন গালাগালি করছেন, অন্যদিকে পুরো অর্থ মন্ত্রণালয় বাজেট সহায়তার জন্য বিশ্ব ব্যাংক ও আইএমএফ এর কর্মকর্তাদের হাতে পায়ে ধরছে। বিপুল অঙ্কের নতুন ঋণ গ্রহণ ছাড়া এই বছর বাজেট বাস্তবায়ন অসম্ভব। জনগণ শেখ হাসিনার বাটপাড়ি ধরতে পারছেন কিনা বলতে পারবো না। এই দিন দশেক আগে নিজের টাকায় পদ্মা সেতু বানানোর কতই না বাহাদুরি আপনারা শুনলেন, অথচ বাস্তবতা হলো বিদেশিদের কাছ থেকে ঋণ না পেলে রাষ্ট্র পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থ সরকারের কাছে নেই। এই মুহূর্তে সঠিক পরিসংখ্যান আমার হাতের কাছে নেই, তবে Bangladesh ব্যাংকের এক কর্মকর্তা আমাকে জানিয়েছেন যে শেখ হাসিনার সরকার চীন, জাপান ও ভারতের কাছ থেকে গত 14 বছরে উচ্চ সুদে বিপুল অঙ্কের যে দ্বিপাক্ষিক ঋণ নিয়েছে, তার সঙ্গে অন্যান্য বহুপাক্ষিক আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে নেওয়া ঋণ যোগ করলে মোট ঋণের পরিমাণ 2008 সালে Bangladesh এর যে ঋণ ছিল তার চাইতেও বেশি। অর্থাৎ 14 বছরে নেওয়া ঋণ তার আগের 36 বছরের চাইতে অধিক। অনুসন্ধিৎসু পাঠক প্রকৃত তথ্য নিয়ে আমাকে জানালে উপকৃত হব। দেশের সব টাকা সুইস ব্যাংকে পাচার করার পর শেখ হাসিনা এখন দেশের জনগণকে সঞ্চয়ী হওয়ার জন্য নির্লজ্জভাবে নসিহত করছেন। শেখ পরিবার ও তাদের লুটপাটের সহযোগী ব্যবসায়ী কুল ছাড়া দেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ এখন ধার দেনা করে ও সঞ্চয় ভেঙে কোনো ক্রমে সংসার চালানোর চেষ্টা করছেন। সেই সময় ফ্যাসিস্ট বিলাসী প্রধানমন্ত্রীর সঞ্চয়ী হওয়ার পরামর্শ এক নিষ্ঠুর তামাশা ছাড়া আর কিছুই নয়। এদিকে ক্ষুদ্র ও মাঝারি সঞ্চয়কারী যারা ব্যাংকে টাকা রেখেছেন, প্রকৃতপক্ষে তাদের টাকার পরিমাণ প্রতিদিন কমছে। একে তো সুদের হার মূল্যস্ফীতির থেকে অনেক কম, তার উপর সরকার আমানতের ওপর কর এবং লেভি প্রতি বছর বাড়িয়ে চলেছে। ব্যাংকে আমানতের উপর সুদের হার কমিয়ে আওয়ামী শিল্পপতিদের প্রায় বিনা সুদে হাজার হাজার কোটি টাকা ঋণ দিয়েছে লুটেরা সরকার। এই সমস্ত দুর্নীতিবাজ শিল্পপতিদের অধিকাংশই আবার বর্তমান সরকারের মন্ত্রী ও সংসদ সদস্য।
স্বয়ং অর্থমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সুবিধাভোগীদের মধ্যে অন্যতম। এই লোকগুলোই দুর্নীতিলব্ধ সম্পদের একটা উল্লেখযোগ্য অংশ শেখ হাসিনার পরিবারের কাছে নিয়মিতভাবে বিদেশে পাঠাচ্ছে। আর এদিকে দেশের অসহায় জনগণ দরিদ্র থেকে দরিদ্রতর হচ্ছে। Bangladesh এর অর্থনীতির সর্বনাশের প্রকৃত চিত্র ফ্যাসিস্ট জামানায় জানবার কোনো সুযোগ নেই। বিভিন্ন জায়গা থেকে প্রকাশিত এবং অপ্রকাশিত তথ্য সংগ্রহ এই সম্পাদকীয়তে আমার কিছু সরকারি ও বেসরকারি অভিজ্ঞতা এবং সীমিত জ্ঞানে আপনাদের জন্য সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। আপনারা জাগ্রত হলে দেশকে এখনও বোধ হয় রক্ষা করা সম্ভব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।